রাস্তার কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী হাত দিলেই উঠে যাচ্ছে পিচের চাদর আর এই অভিযোগে রাস্তার কাজ বন্ধ করে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায় ঘটনাটি মাথাভাঙা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের কোট চত্বর এলাকায় নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগ উঠছে পূর্ত দপ্তরের বিরুদ্ধে জানা গেছে মাথাভাঙা আদালত চত্বরের রাস্তা প্রায় দশ বছর ধরে বেহাল অবস্থায় ছিল সম্প্রতি পূর্ত দপ্তরের পক্ষ থেকে সেই রাস্তা তৈরির কাজ করা হচ্ছিল আর সেই রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করার মোহরি ও আইনজীবী এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানান তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সাধারণ সম্পাদক আলিজার রহমান জানান নিম্নমানের কাজ করা হচ্ছে তাই কাজ বন্ধ করা হয়েছে যদিও পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুবোধ কর্মকার জানান সঠিকভাবে কাজ হচ্ছে কেউ কাজ বন্ধ করছিল কাজ আবার শুরু করা হবে ঘটনায় এলাকায় উপস্থিত হয়ে মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনীও পরে পুলিশ ও পূর্ত দপ্তরের আধিকারিক সহ কর্মীদের উপস্থিতিতে রাস্তার কাজ পুনরায় শুরু করা হয় আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক

চলাফেরার ক্ষেত্রে একটা খুব দুর্বিষহ হয়ে পড়েছে পিডাব্লিউর থেকে দীর্ঘদিন আগে এখানে টেন্ডার হয়েছে এই রাস্তা এবং এই জায়গাটা পাকা করার জন্য দীর্ঘদিন বাদে রাস্তার কাজ শুরু হয়েছে এবং পাকা করার কাজ শুরু হয়েছে যেটা দেখলাম রাতের অন্ধকারে এই কাজটা করা হয়েছে এবং সম্পূর্ণ নিম্নমানের একটা দায় কাজ দায় সারা কাজ করা হয়েছে এবং কাজটাও নিম্নমানের কাজটা দেখার ক্ষেত্রে কোনো রকম নীতি নৈতিকতার কোনো বিষয় নেই এটা দুর্ভাগ্যজনক আমি মহকুমা শাসককে জানাচ্ছি এই যে কাজের সঙ্গে সংশ্লিষ্ট ঠিকাদার এবং পূর্ত দপ্তরের যে আধিকারিক আছেন তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে আবার বন্ধ করা হচ্ছে যে তদন্ত হবে কাজের গুণগত মান নিয়ে এখানে মহকুমা শাসক তিনি তদন্ত করবেন তদন্ত করে কাজ যদি সঠিকভাবে হয়ে থাকে তিনি দায়িত্ব নিয়ে কাজটা ছাড়াই করবেন আলিজার রহমান সাধারণ সম্পাদক কুচবিহার জেলা ইনস্টিটিউশন গতকাল কাজটা গত পরশু থেকে কাজ হয়েছে গতকালও কাজ হয়েছে কাজটা ইনকমপ্লিট অবস্থায় আছে এবং যা যেখানে মেটেরিয়ালের যে কোয়ালিটি বা মান যথেষ্ট আমরা চেক করেই নেওয়া হয়েছে এবং এখনও প্রেজেন্ট আছে সেই মেটেরিয়াল এবং যা থিকনেস যেখানে যা হওয়ার সেটাই হচ্ছে মানে মেনেই কাজ হচ্ছে হ্যাঁ এবং কাজটা এখনও ইনকমপ্লিট আছে কাজটা কমপ্লিট হলে তারপরে যদি কেউ অভিযোগ জানাতেই পারেন অসুবিধা নেই কিন্তু কাজটা কমপ্লিট হোক কাজে অভিযোগ যেমন তারপরে দেখলাম যে কোনো কেউ না কেউ রাস্তাটা খুঁড়ে ফেলেছে আমাদেরকে না জানিয়ে আমাদেরকে নলেজে না দিয়ে তো এটাও ঠিক নয় এই নিম্নমানের অভিযোগ তুলে যে রাস্তার কাজটি বন্ধ করে দিয়েছে এখন কি আপনারা কাজটি পুনরায় চালু করবেন হ্যাঁ আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করলাম আমরা কাজটা রিসেন্টলি এখনই আরম্ভ করছি আর যারা খুঁড়লো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন সেটা প্রশাসনের সাথে নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবেন কেন হচ্ছে কি হয়েছে সেটা নিশ্চয় তদন্ত করে দেখা হবে আপনার নাম কি একটা আছে অ্যাস্টিনিয়ার পিডব্লিউডি মাথাভাঙা সাবেশন আপনার নাম সুবোধ কর্মকার